ইট ভেঙে খোয়া তৈরি করে সাথে সাথেই তৈরি করা হচ্ছে বিল্ডিংয়ের ছাদ। একসময় মানুষ নিজেরা হাতুড়ি পিটিয়ে খোয়া ভাঙত এবং কনক্রিট মেশানো কাজ নিজেরাই করত, কিন্তু এখন আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে রাজমিস্ত্রিরা একদিনেই শেষ করছে একটি বিল্ডিংয়ের ছাদ দেওয়ার কাজ। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি যন্ত্রের মাধ্যমে ছাদে ঢালাই দেওয়ার জন্য মেশানো হচ্ছে কনক্রিট। এই মেশানো কনক্রিট রাজমিস্ত্রিরা মাথায় তুলে বাঁশের সিঁড়ি বেয়ে উপরে উঠে রড বাঁধানো ফ্রেমের উপর ঢেলে দিচ্ছে, আর এভাবেই তৈরি হচ্ছে বিল্ডিংয়ের ছাদ।
ছাদ ঢালাই আজকে শেষ হবে?
একদিকে বাড়ির মালিকের ব্যস্ততা, অন্যদিকে শ্রমিকদের হাড় ভাঙা পরিশ্রম, সব মিলিয়ে দৃশ্যমান যন্ত্র যেভাবে ব্যবহার হচ্ছে, সাথে সাথে শ্রমিকরাও তাল মিলিয়ে চলছে।